বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum. আপনি তিন দিন না খেয়ে থাকেন, কেউ আপনার কোনোদিন খোঁজ নেবে না। আপনি অনেক অভাব অনটনে থাকেন, কেউ আপনাকে চেয়েও দেখবে না। আপনি অনেক দিন যাবৎ কষ্টে ভুগেন, অসুখে ভুগেন, কেউ আপনাকে চেয়েও দেখবে না। কিন্তু আপনি একদিন অন্যায় করে দেখেন, সমস্ত সমাজ বসে যাবে আপনার এই অন্যায়ের বিরুদ্ধে। আপনি কেন অন্যায় করেছেন, কিভাবে তাকে শাস্তি দেওয়া যাবে, কিভাবে তাকে হেনস্থ করা যাবে, সে নিয়ে সবাই বসে পড়বে। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? তো সবার শুভকামনা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি প্রথমেই যে চা ভাতের যে চাল আছে সেই চাল দিয়ে কিন্তু আজকে একটু ঝরা কিছু রান্না করে নিব। আর এটা আমি রাইস কুকারে বসিয়ে দেবো। সব কিছু দিয়ে দিচ্ছি, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা জিরা পেস্ট, এগুলো সব কিছু একদম হাতে সুন্দর করে মাখিয়ে সরিষার তেল দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। রাইস কুকারে পানি দিলে দুই আঙ্গুল পরিমাণ পানি দিলে কিন্তু আমাদের যে হাতের চালটা, বাড়ির চালটা, সেটা দিয়ে কিন্তু ভাতটা সুন্দর হয়ে যায়। আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে একটু গরুর মাংস রান্না করব। এখন কিন্তু সকালবেলা সাড়ে পাঁচটা পৌনে ছয়টার মতো বাজে। এখন আমি রান্না শুরু করে দিয়েছি। আমার সাড়ে ছয়টা সাতটার মধ্যে রান্না কমপ্লিট হতে হবে, সেজন্য খুব তাড়াতাড়ি করছি। আর আমি দেখেন মাংসগুলো কিন্তু আগ আগ রাত্রে আগে বের করে নিয়েছিলাম, সেগুলো আমি আস্তে আস্তে যেগুলো বড় বড় টুকরো আছে সেগুলো একটু কেটে ছোটো করে নিয়ে ভালোভাবে ধুয়ে এখানে আদাটা আমি একটু ইয়ে রেখে দিয়েছিলাম একটা পলিথিন ব্যাগের মধ্যে, সেটা কেটে কেটে দিচ্ছি। আর এদিকে দেখেন মাংসগুলো সব কিছু যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা এবং আমার হাতে বানানো যে মাংসের মশলা সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো যে কথা বলছিলাম, আসলে প্রত্যেক মানুষই কিন্তু অন্যায় কখনো করতে চায় না, মানুষের পরিস্থিতি তাকে অন্যায় করতে বাধ্য করে। কিন্তু আমরা সেটা কিন্তু কখনো ভাবি না যে সে অন্যায় কেন করেছে, তাকে কিভাবে শাস্তি দেওয়া হবে। আসলে তিন দিন যে না খায় থাকার পর সে কখন যে একদম ক্লান্ত হয়ে গেছে, সে তো নিজের জন্য না, ফ্যামিলি সবার জন্য। সে ভাবে যে আমার ফ্যামিলিরা কীভাবে চলবে, আমি না খেয়ে আছি, আমার ফ্যামিলি সবাই না খেয়ে আছি। তখন কিন্তু তার কাছে হিতাহিত জ্ঞান থাকে না, সে চুরি ডাকাতি যে কোনো কিছু করতে বাধ্য হয়। তখন আমরা ওই চোরটাকে অপবাদ দেই, মানুষের কাছে ছোট করি, হেয় করি যে তুমি কেন চুরি করেছো, তাকে কীভাবে শাস্তি দেব। আমরা সবাই বসে এটা সিদ্ধান্ত নিই। কিন্তু আমরা কি কখনো দেখেছি, আমরা কি কখনো চিন্তা করেছি যে সে কেন একটা চুরি করেছে? আমার যে প্রতিবেশী আছে তাকে আমাকে সবসময় খোঁজ নেওয়া উচিত, সে কেন এরকম অভাব অনটন আছে। মানুষ অভাবেই কিন্তু স্বভাব নষ্ট হয়, মানুষ কিন্তু জন্মগতভাবে অভাব স্বভাব পরিবর্তন করতে পারে। মানুষ যদি অভাবে না থাকে তাহলে কিন্তু সে চুরি করতে যাবে না। আপনারা কি দেখেছেন যে একটা বড় লোকের ছেলে কারো বাড়িতে শিং খুঁড়ে চুরি করতে গেছে, কিন্তু যায়নি? যে একটা চোর শিং খুঁড়ে দরজা ভেঙে চুপ করে চুরি করতে গেছে, সে একজন অভাবী লোকই, সে একজন গরিব মানুষই।
দেনার দায়ে, ক্ষুধার জ্বালায় সব কিছু কিন্তু এরকম করে একটা অন্যায়ের সৃষ্টি হয়। কিন্তু আমরা অন্যায়কারীকে খুবই খারাপ সৃষ্টি চোখে দেখি। আসলে যদি সে না খেয়ে থাকে, আপনার কাছে ধার দেনার জন্য আসে, আপনি দেবেন না, কারণ আপনি ভাববেন, আমি ভাববো যে সে কখনো ঋণ শোধ করতে পারবে না। এদিকে দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখেন পাঁচটি রসুন আমি নিয়ে নিয়েছি চুই ঝাল করার জন্য। মাংসটার মধ্যে রসুনটা দিয়ে দিব। যাদের যে হাই প্রেশার আছে তারা কিন্তু এরকম একটা আস্ত করে একটা রসুন যদি তরকারিতে দিয়ে খেয়ে নেন, তাহলে যে গরু মাংস খেলে যে একটা ক্ষতি হয়েছে সেই ক্ষতির থেকে অনেকটা আপনি উপকার পেয়ে যাবেন। আর সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর প্রেশার কুকারে আমি রান্না করব, সেজন্য প্রেশার কুকারে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এটা আমার একটু ভাজার তেল ছিল, সেই তেলটা দিয়ে দিয়েছি। আর আমি ম্যারিনেট করার সময় কিন্তু অনেকটাই সরিষার তেল দিয়ে দিয়েছি। আর মাংসটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দেওয়ার জন্য প্রেশার কুকারে সব কিছু রেডি করে দিচ্ছি। এদিকে দেখেন বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে কিন্তু একটু ঝরা খিচুড়ি সাথে মাংস হলে কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে কিন্তু অনেকগুলো আতপ চাল ছিল, কিন্তু আতপ চালের খিচুড়ি খাওয়ার চেয়ে আমার কাছে এই যে ভাতের যে চালটা, সেদ্ধ চাল, সেটা দিয়ে খেতে খুব ভালো লাগলো। আমি এটা একটু বানিয়ে নিলাম, আজকে খুব ভালো লাগলো। অনেকের সময় দেখা যায় যে আতপ চাল খেলে অনেকের গ্যাস হয়, কিন্তু এটা কিন্তু এই ভাতের চাল দিয়ে যদি খিচুড়ি রান্না করে খান তাহলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো যে কথা বলছিলাম, পৃথিবীতে পৃথিবীতে মানুষ কিন্তু জন্মগতভাবে অন্যায়কারী হয়ে ওঠে না। তার পিতা মাতার দোষী কিন্তু কাউকে দোষী করা যাবে না। একটা শিশু যদি স্কুলে মাদ্রাসায় যায়, তার বাবা যদি একটা অন্যায় করে, চুরি করে, ডাকাতি করে, বাই করে, আমরা কিন্তু তাকে হেয় করে দেখি, তাকে কিন্তু একদম ছোট করে দেখি, কিন্তু তা না। সে একটা ভালো মানুষ হয়ে সে যদি আমাদের সমাজকে উন্নতি করতে পারে, সে যদি আমাদের সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তাহলে কিন্তু আমাদের হেল্প করা উচিত। আমাদের সন্তানকে বলা উচিত না, তার বাবা হয়তো অন্যায় করেছে, সে একজন ভালো মানুষ হতেও পারে, তাকে তোমরা সবাই সহযোগিতা করব। আমরা যদি সবাই সহযোগিতা করি তাহলে কিন্তু সে সত্যিকারের ভালো মানুষ হয়ে হতে পারবে। দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু মাংসটাকে কষিয়ে নিয়েছি, কয়েকটা আলু দিয়ে দিয়েছি। আলু কিন্তু আমার খুব বেশি পছন্দের। আর কয়েকটা একটু ঝোল দিয়ে এই যে রসুনগুলো ছিল, আস্ত রসুনগুলো, সেটা কিন্তু দিয়ে দিলাম। কষানোর সময় দিলে কিন্তু রসুনটা ভেঙে যেতে পারে। এখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে দিব। আর দুটো সিটি হওয়ার পরে আমি নামিয়ে নিব, কারণ অনেকটা কষিয়ে নিয়েছি। আর নামান সিটিটা থেকে বের করার পর একটু রান্না করে নিব, সেই মাংসটা কিন্তু বেশি টেস্ট হয়। আর এদিকে দেখেন আমি মাংসটা হতে হতে আমি টেবিলটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ খাবারটা রান্না করার পরে কিন্তু টেবিলে সার্ভ করতে হবে। আর এটা দেখেন আমার গাছের লেবু, দেখেন কত পরিমাণে লেবু এসেছে গাছের মধ্যে। আর লেবু এই লেবুগুলো আমি কিন্তু তুলে নিয়ে খাবো। আর প্রতিদিনই কিন্তু এরকম চারটি পাঁচটি করে লেবু নিয়ে যায়। টাটকা লেবু খেতে কিন্তু খুব ভালো লাগে। লেবু কিন্তু আমাদের যে অতিরিক্ত চর্বি সেটা কিন্তু কমিয়ে দেয়। আর লেবু দিয়ে কিন্তু একদম টাটকা লেবু কিন্তু দেখতে কতটা রসালো, দেখতে কিন্তু খাওয়ার মতো একটা মানে জিভে জল আসার মতো একটা পরিস্থিতি। আর গরু মাংস খেলে অবশ্যই একটু বেশি পরিমাণে লেবু লেবু খাবেন। আমি কিন্তু বেশি করে লেবু খেয়ে নেই, কারণ লেবু চিপে এই যে বোকাটা আলাদা আলাদা রেখে দিচ্ছি, আর এটা দিয়ে একটু চিপে আর কয়েক কয়েকটা লেবু নিয়ে আমি কিন্তু ওই ঠান্ডা পানিতেই খেয়ে নিব। অনেক সময় দেখা যায় যে মেয়েদের কিন্তু নিজের কাজ করার, নিজের জন্য কিছু করার সময় থাকে না। সবার জন্য আমরা কাজ করি কিন্তু নিজের জন্য করার সময় থাকে না। তো যে কথা বলছিলাম, একটা ছেলে বা মেয়ে কিন্তু সে কিন্তু সফল হতে পারে, সে কিন্তু সমাজের অনেক উপকার করতে পারে। চোরের ছেলে হয়েছে বলে, ডাকাতের ছেলে হয়েছে বলে, একদম দিনমজুর মুচির ছেলে হয়েছে বলে সে যে বড় কিছু হতে পারবে না তা কিন্তু নয়। মানুষ কিন্তু অনেক কিছুই পারে, কার ভাগ্যে আল্লাহ কি রেখেছে। তাই সেজন্য সবাইকে অবহেলা না করে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়ার জন্য আমরা সবাইকে সহযোগিতা করব। আর দেখেন লেবুটার সাথে একটু পানি মিশিয়ে নিয়ে ঠান্ডা পানিটা আমি খেয়ে নিলাম, কারণ কিছুক্ষণ পরে আমি গরুর মাংস খাবো, সেজন্য কিন্তু আগে থেকে প্রিপারেশন নেওয়া ভালো। আর এদিকে দেখেন আমি শসা সরি লেবু কেটে দিয়েছি। আর এখানে দেখেন এই সিজনে আম আমাদের কাছে এখনও আছে, কত সুন্দর একদম টসটসে আম, সে আম কেটে দিয়েছি। আমাদের ভাইয়া, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে কিন্তু একসাথে বসে আমরা খেয়ে নিব। আসলে যৌথ ফ্যামিলিতে সবাই বসে সবার সাথে খাওয়ার আনন্দটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই কিন্তু সবার ভাগে কিন্তু এইরকম ফ্যামিলি জোটে না। আমি এই ফ্যামিলিতে থেকে এবং সবার সাথে থেকে আমি খুবই আনন্দিত। আর এদিকে দেখেন সবসময় তো সবাইকে খাওয়ানো হয়, আমার বড় ভাইয়াকে মানে আমার ভাসুরকে এরকম করে খাওয়ানো হয় না। আজকে আমি এক সুন্দর করে সার্ভ করে দিব ভাইয়াকে খাওয়ার জন্য। আসলে আমার ভাইয়ার জন্য আমি তাড়াতাড়ি করছি, জুন মাস, সে তো একটা গভর্নমেন্ট অফিসে চাকরি করে, ভালো পোস্টে অ্যাকাউন্ট অ্যাকাউন্টসে আছে, সে তাড়াতাড়ি খেয়ে চলে যাবে। জুন মাসের জন্য তার কাজের একটু ঝামেলা আছে, সেজন্য তাড়াতাড়ি করছে, সেজন্য কিন্তু আমার রান্নাবান্নাটা এত তাড়াতাড়ি হচ্ছে। ভাইয়াকে একটা চুই ঝাল বা একটা রসুনের আস্ত কোয়াটা দিয়ে দিলাম। ভাইয়াও কিন্তু অনেকটা পছন্দ করে এরকম খাবার, তো সবাই খেয়ে নিচ্ছে। তো সবাই কিন্তু এরকম পরিবেশে খাওয়া, সবার সাথে মিলেমিশে খাওয়া খুব ভালো লাগছে। মাঝখানে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, অন্ধকার দেখা যাচ্ছিল। এদিকে আমার শ্বশুর ভাসুর, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি সবাই যার যার মতো খেয়ে নিচ্ছে, আর আমি কিন্তু সবাইকে সার্ভ করে দিচ্ছি। সবার খাওয়ার শেষের দিকে আমি কিন্তু খেতে বসলাম। আর আমি যে প্রথমেই যে দেখেন একটু মাংস খেয়ে নিচ্ছি, মাংসটার সাথে যে যে রসুনটার কোয়াটা সেটা কিন্তু খেয়ে নিব। আমরা আজ থেকে পাপীকে নয় পাপকে ঘৃণা করব, আর সবাইকে সমাজে প্রস্ফুটিত হওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আমার নতুন নতুন ভিডিও দেখবেন, আর আমাকে একটু উৎসাহিত দিবেন কমেন্টের মাধ্যমে। সবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সবাই যেন আল্লাহর রহমতে অনেক দিন দীর্ঘায়ু কামনা করি, সবার প্রতি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.